এগুলো বাচ্চা ছোড়া মাল, মানে নরম সল কি।
বাচ্চু সোল না? ঠিক আছে। কত পড়বে এটা?
এগুলো আমাদের নিজের ফ্যাক্টরির মাল, রাজধানী শো।
কত পড়বে?
এগুলো পড়বে 170 টাকা।
100। বিখ্যাত মার্কেট, বিখ্যাত বিক্রেতা, বিখ্যাত দোকান আল্লাহর রহমতে রাজধানী সুজ। ওনারা সারা বাংলাদেশে প্রচুর জুতা বিক্রি করছেন অনলাইন। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা, ভৈরব বাজার। আপনাদেরকে দেখাবো রাজধানী সুজ নামের একটি বিখ্যাত দোকান। আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। আপনারা যারা জুতার ব্যবসায়ী আছেন, আপনারা ভৈরব বাজার থেকে যদি জুতা সংগ্রহ করতে চান, আমি ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে কথা বললে প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে পারবেন, জুতার দাম সম্পর্কে ধারণা নিতে পারবেন। আমি চেষ্টা করবো আজকেও বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে। মোহন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না?
জি
আচ্ছা, আমাদের কি মোহন জুতা দেখাও না একটু। এখন হচ্ছে আজকে রোজা চলছে, তিন রোজা, তিন রোজা।
তিন
আমরা চেষ্টা করবো দু একদিনের মধ্যে ভিডিওটা দিতে। এখন যে টপ সিজন, যে মার্কেটের যে একদম যে হট সিজন যেটা বলে, সেই সিজন চলছে এবং জুতার যে কোয়ালিটি সেটাও বেটার এবং ডিজাইনও বেটার।
আছে।
জি জি মোহন আসো, এদিকে আসো, আমাদেরকে একটু
এগুলো তো আমার রাজধানীর ডস।
রাজধানীর ড্রেস। হ্যাঁ, কেমন পড়বে দামটা?
জি জি। এগুলো এখন বর্তমান চলছে 112 টাকা।
112 টাকা। 2 টাকা বাড়ছে নাকি?
জি না, 100 ইয়াতে ছিল, 108 টাকা ছিল, 4টা বাজে।
8 টাকা ছিল না? আচ্ছা, তাহলে 112 টাকা এই পুরা ডজ এগুলি।
হ্যাঁ পুরো। হ্যাঁ, যারা কম দামে একটু চায় আর কি, কিন্তু মাল কিন্তু গ্যারান্টি।
হ্যাঁ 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 বুঝতে পারছি। হ্যাঁ, কিন্তু মালের গ্যারান্টি 3 মাসের গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হবে না।
যারা একটু চায় একটু কম দামে চাই গ্যারান্টি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 112 টাকা প্রতি জোড়া। আপনার এটা তো 112 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো যা আছে ডস মানে আর এখানে 5-6টা আইটেম আছে আর কি এখানে।
112 টাকা। হ্যাঁ বুঝছি বুঝছি, মানে ডিজাইনের মধ্যে একটু ভিন্নতা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওইগুলো কি 112 মোহন?
হ্যাঁ হ্যাঁ,
112। আচ্ছা, তোমার এখানে এগুলো
এগুলা 108 টাকা, 1300।
108 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1300। হ্যাঁ, সময় বাড়তে পারে।
বুঝছি বুঝছি। আর এখানে এই বুস্টনগুলো কেমন? হাফ বুস্টন, এই বুস্টন।
কোনগুলা? এগুলা হলে এখানে উঁচা আছে, নেচা আছে, ঠিক আছে। এই যেমন এটা উঁচা, এটা 1250।
আচ্ছা, উঁচাগুলো কত? এটা উঁচা 1250 টাকা ডজন।
জি, আর এটা নেচা, এটা 1200।
এটা 1200, একটু একটু কম আছে আর কি উঁচাটা, 1200 1250।
হ্যাঁ হ্যাঁ জি জি।
ওকে। আচ্ছা, এই বাচ্চাদের জুতা এটাকে এক চার, এক চার 112 টাকা, 112 টাকা জোড়া, এক চার পড়বে 112 টাকা জোড়া।
এগুলো 112 টাকা, এক চা 112 টাকা, অন্য 112 টাকা।
আপনারা শুনে রাখুন। আচ্ছা, ইয়া বাটু কত?
বাটোগুলো বাটোগুলো হলে 108 টাকা বড়টা।
108 টাকা জোড়া, 108 টাকা জোড়া।
জি, আর ছোটটা হলে 80 টাকা।
এটা 80 টাকা জোড়া, 108 টাকা, 180 টাকা। ফালাই দিছি।
অসুবিধা নেই।
সুন্দর। 108 টাকা, 108 টাকা হলো বড়টা, শুধু 80 টাকা।
108 টাকা আর 80 টাকা।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, এগুলি পিউ?
পিওগুলো দেখো, পিওগুলো, পিও
আচ্ছা, চাইনা সোল না?
যে চায়না বলতে গেলে ইউরোপীয় বলে আর কি, পিও চলেই বলে।
হ্যাঁ পিও। আচ্ছা আচ্ছা, কত পড়বে মোহন?
এগুলা 250।
250 টাকা। অনেকগুলা ডিজাইন আছে না? এই পর্যন্ত, এই পর্যন্ত না? আচ্ছা, 250, 250, 3 মাসের গ্যারান্টি না?
গ্যারান্টি এগুলো।
3 মাসের গ্যারান্টি, ঠিক আছে। আচ্ছা, চেনের গুলো কেমন মোহন? এগুলো তো 250 না মোহন? 250। চেনের গুলো কেমন?
এগুলো হইলা আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল আর কি, রাজধানী সুস।
শিলের মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা 205 টাকা করতেছে এখন বর্তমান।
205 টাকা চেনের জুতা।
জি। আর হ্যাঁ, আর লোকাল গুলো আছে, ওগুলো আছে, ওগুলো 1950।
হুম হুম, 1950, 1950 ডজন।
জি, সেম ক্যাটাগরি কিন্তু।
আর এটা হচ্ছে 205 টাকা জোড়া পড়বে, 205 টাকা, যেহেতু গ্যারান্টি আছে, 3 মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ, প্রত্যেকটা আমাদের কার্ড আছে, রাজধানীর সাথে কার্ড আছে, ঠিক আছে।
কার্ড আছে, 3 মাসের গ্যারান্টি আছে, 205 টাকা। আর এটা হচ্ছে 1950 টাকা ডজন, ডজন।
50 টাকা। জি জি, এগুলো বাজারের মাল আর কি।
হুম হুম হুম, ওকে।
এগুলো একটু
এটা না? হ্যাঁ, এটা কি ডক্টর শুজের মধ্যে?
তুলে এখন অনেক সুন্দর দেখেন, সেলাই করা।
অনেক সুন্দর। হ্যাঁ, সাইডের সেলাই করা আছে, সাইডের সেলাই, শোলটা অনেক পাতলা, জুতার অনেক আরামদায়ক হবে এবং ভিতরটা অনেক অনেক স্পঞ্জি স্পঞ্জি। এটা কত পড়বে মোহন?
এটা 300 টাকা অনলি।
300 টাকা। এটাতে কালার হবে দুইটা নাকি? দুইটা কালার।
দুইটা কালার হয়, ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ
এখানে আমি রাখাচ্ছি দুইটা কালার আর ডিজাইন আছে এখানে, ডিজাইন
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, এখানে ডিজাইন আছে না? হ্যাঁ, এটা কত পড়ছে বলছে দামটা?
300 টাকা।
300 টাকা, 300 টাকা।
এগুলো বাচ্চা ছোড়া মাল, মানে নরম সোল কি।
বাচ্চু সোল না? ঠিক আছে। কত পড়বে এটা?
এগুলো আমাদের নিজের ফ্যাক্টরির মাল, রাজধানীর শোষ।
কত পড়বে?
এগুলো পড়বে 170 টাকা।
170 টাকা। কালার কি দুইটা?
দুইটা কালার, দুটা ডিজাইন।
দুইটা কালার, ডিজাইন, একটা ডিজাইন এটা, এটা একটা ডিজাইন না?
হ্যাঁ, এটা 20 টাকা।
হ্যাঁ, 20 টাকার। এটাতে একটা টাই বলে না?
হ্যাঁ, টাই, এটা টাই বলে আর কি আমরা, টাই।
আচ্ছা, এখানে টাই।
হ্যাঁ, টাই
কালার হবে দুইটা, ডিজাইনও হবে দুইটা।
170 টাকা।
170 টাকা। আচ্ছা, এগুলি কেমন?
যে হিলগুলো দেখা, হিলগুলা সামনে যত ঈদ, সামনে যত ঈদ, মানে ঈদ হিলটি চলে বেশি আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বক্সিল, হ্যাঁ বক্সিল না? হুম হুম, চলবে। হ্যাঁ, এটা বক্সিলের মধ্যে না? এই যে কত মোহন?
এগুলো অনলি 300 টাকা।
300 টাকা পড়বে জোড়া, 300 টাকা জোড়া পড়বে, 300 টাকা। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন, সবই 300 টাকা। এখানে যা আছে বক্সিলের
300 টাকা, 310 টাকা, 305 টাকা।
310 থেকে 300-র মধ্যে আছে না? 5 টাকা 10 টাকা আছে।
আবার এগুলো আছে, এগুলো 225 টাকা।
225। এটা গ্লাস হিল না? 225।
পরে আমার কমরেডও আছে, একটা কমরেডও আছে, যেগুলো 170 টাকা।
আচ্ছা, 170, 175। আচ্ছা, 170 বা 175, অসুবিধা নেই। একটু শোলটা দেখি, শোলটা দেখি।
সোল আছে,
শোলটা গ্লাস হিল, আর নিচের শোলটা অনেক ভালো।
মানে মানে এক একটা কোয়ালিটি আর কি।
হুম হুম, 170 টাকা বা 175 টাকা, ওকে।
যারা দামি নেই দামি আছে, কম দামি আছে, কম দামি আছে।
হ্যাঁ, দামি কম দামি 310 টাকাও আছে, আবার 170 টাকাও আছে। হ্যাঁ, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আচ্ছা, চেনেরগুলো কত?
এগুলো বোস্টন আমাদের, আমার সব এগুলো আমার ফ্যাক্টরির মাল আর কি।
বোস্টন। হ্যাঁ, এইগুলা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইটা আছে, এটা আছে।
কত?
এগুলো 108 টাকা।
108 টাকা, 108 টাকা। ইয়া ভাই, এই জুতাগুলো কত?
এগুলো 300 টাকাই,
এই ভিতরেটা 300 টাকা না? সুন্দর, 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, সুন্দর জুতাগুলো।
ইয়াল্লাহ, পারছি। এই চেনেরগুলো কত?
এগুলো 300 টাকা।
বেল্ট হবে চেন, চেন বেল্ট 300 টাকা, 3600 টাকা ডজন।
3600 টাকা ডজন।
ভাই এটা কত সুন্দর জুতা না?
এটা 240 টাকা।
240,
সরি, 240 টাকা।
240। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি হাজী বশীর প্লাজা মার্কেট, বিখ্যাত মার্কেট, বিখ্যাত বিক্রেতা, বিখ্যাত দোকান আল্লাহর রহমতে রাজধানী সুজ। ওনারা সারা বাংলাদেশে প্রচুর জুতা বিক্রি করছেন অনলাইন না, তারপরও হ্যাঁ, কন্ডিশন করে বিক্রি করছেন, আপনিও নিতে পারবেন। কন্ডিশন করার ক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে যে যদি 20,000 টাকা যদি একটা বিল হয়, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকিটা কন্ডিশন করে যাবে। আপনি আপনার এলাকা থেকে মালটা কালেক্ট করতে পারবেন, বাকি টাকাটা পেমেন্ট করে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর জুতা আছে, আমি একটু জুতাগুলো দেখাই। মোহন, এগুলি কেমন হবে প্রাইসটা? মোটামুটি একটা ধারণা দিয়ে তো না।
বেশ 300 টাকা, 300 টাকা।
বেল্ট 300 টাকা হবে না? চেন বেল্ট 300 টাকা, আর বেল্ট ছাড়া 275 টাকা,
275, 275। আবার একটু ভালোর মধ্যে গেলে 300 টাকাই,
চেন এগুলো একটু দাম বেশি, এগুলো একটু দাম বেশি,
300 টাকা। আচ্ছা, এটা 300
300 টাকা ভালো ভালো।
পাথর এগুলো দাম বেশি।
টাকা, এইগুলি 300 টাকা হবে না?
জি জি,
আচ্ছা, আর এই 1 4 বা 6 9 এইটা এগুলা 225-এর মধ্যে 1 4 না?
225-এর মধ্যে, 220-25-এর মধ্যে। জি, 20-25।
1 4 220-25-এর মধ্যে 1 4 বেল্ট আছে, বেল্ট ছাড়াও আছে।
না, এগুলো হচ্ছে আপনার লোকালটা হচ্ছে আপনার লোকালটা হচ্ছে 160 টাকা। আর হ্যাঁ, লোকালটা 160 টাকা, আর ঢাকার হচ্ছে আপনার 200 টাকা।
এটা বড় জুতা। আচ্ছা, লোকাল যে জুতাটা হবে, যেটা রাজধানী না থাকবে, সিল দেওয়া না থাকবে, দেওয়া থাকলে 200 টাকা, আর না থাকলে 160 টাকা।
জি হ্যাঁ, জি, 160 টাকা।
এই 40 টাকা ডিফারেন্স হলো এই সোলের ইয়ার কারণে, গ্যারান্টির কারণে।
এগুলো এভারেজ না
আপনার পিছনেরটা কত? এই জাস্ট এই চেনগুলো একটু করে দেন না।
এগুলো হচ্ছে আপনার 275 টাকা।
275 টাকা চেনের মধ্যে, এটা একদম মোটা চেন, ভারী চেন।
হ্যাঁ, এটা সহ, জি জি, 275 টাকা।
হ্যাঁ ঠিক আছে। আর এইগুলা, এই চেনগুলা 250 টাকা।
এগুলো হচ্ছে আপনার 250 টাকা।
এখানে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক জুতা আছে যেগুলি।
এগুলো এভারেজ 235 থেকে 250-এর মধ্যে এগুলো।
আচ্ছা, 235 থেকে 250-এর মধ্যে। আপনি যেটা রাজধানী আছে এটা কি 250?
হ্যাঁ, এর ভিতরে, এভারেজের ভিতরে আছে।
আচ্ছা, এর মধ্যে আছে, এর মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে। আর এই পিছনে আপনার এই এক চারগুলা কত? এই যে ছোটগুলা 108 টাকা।
এগুলো 1300 টাকা, 108 টাকা।
আচ্ছা, আমরা দেখছি ভাইজানদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়? গাইবান্ধা। অনেক দূর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, কিভাবে আসছেন? বাসে আসছেন না? ভৈরব কি আগে আসতেন? আগে আসছেন না? ভালো ভালো না ভৈরবের পরিবেশ? অনেক ভালো। হ্যাঁ, আর ঢাকা থেকে মাল নেন?
রেট কম ঢাকা থেকে ভৈরবে রেট কম,
রেট কম। হ্যাঁ, ভৈরবের রেট কম,
জিনিস ভালো, রেট কম।
ঝামেলা নাই। ইয়েস,
যখন এই মার্কেট না হয়েছে তখন আইছি,
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, ভৈরবে ঝামেলা নাই।
এর আগে
হ্যাঁ, আর ঢাকাতে গেলে আপনার বিভিন্ন এই যে কি বলে লেবার টেবার সব মিলে একটা অনেক ভেজাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভৈরবে কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই ভৈরবে, আপনার জিনিসও ভালো, রেটও কম।
এইরকম। ঠিক আছে। গাইবান্ধা কোথায় আপনার দোকান? মানে বাজার সদরে? সদরে। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমরা আছি রাজধানী সুজ হাজী বশীর প্লাজা। আমাদের হে ভাই নজরুল ভাই, উনি ভালো বিক্রেতা, চেষ্টা করেন সকল সময় একটু কম রেট ধরার জন্য, যেহেতু উনি ভালো বিক্রি করতে পারছেন সেক্ষেত্রে রেটটা একটু কম রাখার চেষ্টা করেন।
মালগুলি দেন।
ভাই আপনি
অনেক জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
বাজারে নিচে 2000 নিচে 50 টাকা, 2000 উপরে গেছেন তো
দেন এটা চলবো।
যেটা আমি রেট না বলতে পারছি সেটা আপনারা ফোন করবেন, ফোন করে জানবেন, কোনো সমস্যা হবে না।
একথা সব কিছু এগুলো ইয়া মানে ইয়া নাই, সবগুলো রেট বলার সময় না এখন।
হুম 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 সময় নেই, হ্যাঁ সুযোগ নেই।
এই বাচ্চা মাল বাচ্চা মাল দেখা যায়।
বলেন।
হিউজ পরিমাণ মাল আছে ভাই, সাধারণ দোকান তারা ভাই কয়েক টুকটা নেওয়ার লাগে।
ঠিক আছে ভাই, একটু বাচ্চা মালগুলো, এগুলি কি ইয়া
রেট বলতে আপনি মাল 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 দেখা যায় বললে আমরা মাল দিয়ে দেবো।
বাটু বাটু না 100 টাকা, এটা অনেক আরামদায়ক। হ্যাঁ বাটু, ঠিক আছে, আমি দেখাই দেখি শুধু। দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে, দেখেন দেখেন কত সুন্দর জুতা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
লাইটিং আছে
যেটাতে লাইট আছে সেটা,
ভাই।
এটা লাইট আছে,
ভাই আপনি কত লাগছে?
হ্যাঁ
এই পেন্সিলটা দেখিয়ে
তিনটা তিনটা আপনি নেন না, আপনার তো আমার মাল আছে, এটা
এটা স্কুলের বাচ্চাদের জুতা,
মাল আছে। ইয়া পিস্তাটা পিস্তাটা কোনটা নেবেন আপনি?
এটা আছে, এটা আছে,
দেখেন আপনি
এটা কম দামে, এটা দামি।
কোনটা নেবেন? এটা 1900 টাকা।
এটা যাবে আমাদের কাছে স্ক্রিন ইয়াতে যাবে, সামনে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে তথ্য দিতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা ভিডিওটি দেখবেন, দেখে এখান থেকে অর্ডার করবেন।
আরে ভাই স্যাম্পল লাগাইলাম না, পরবর্তী মাল লাগাইলো ফুল মাল, কথা বুঝছেন?
দেখেন কত সুন্দর।
আমার মাল গোডাউন জায়গা
মোহন, মোহন আমার হাতে জুতার দামটা একটু বলে দো না।
জি অনলি 275 টাকা।
275 না? সুন্দর জুতাটা না, অনেক সুন্দর।
1250 টাকা।
ঠিক আছে, thank you very much Nazrul ভাই। ঠিক আছে, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। ভাইকেও অনেক ধন্যবাদ। গাইবান্ধার ভাই, ঠিক আছে, কি নাম আপনার গাইবান্ধার ভাই?
আমার নাম রতন, মোহাম্মদ রতন।
রতন ভাই, ঠিক আছে রতন ভাই, আসসালামু আলাইকুম।
গাইবান্ধা তো আরেকজন আছে।
ডিসপ্লে একটু দেখা দেন, ঘুরে একটু স্কুলের মাল আছে, আর ফোন দিলে
হুম হুম
আয়া মাল লেগে গেছে,
মাল পাঠা দেবো।
জি অবশ্যই, হ্যাঁ প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে।
মাল আইলো নিবি কাল গুমরা গুম
আপনারা আপনাদের মতো করে ফোন দিবেন। সকাল 9টা থেকে রাত্র 9টা 10টা 11টা পর্যন্ত দোকান খোলা থাকবে। প্রত্যেকটি জুতা আলাদা দেখতে পারবেন, প্রত্যেকটি জুতার দাম জানতে পারবেন। আর আমরা চেষ্টা করছি যতটুকু তথ্য, মানে একদম না পারলে যেটা না হয় সেরকম একটা তথ্য দেওয়ার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনার জোৎসই হবে। আর এখন যেহেতু পুরো সিজন চলছে, আসলে ওনাদেরও সময়টা খুব সংক্ষিপ্ত।
মাল যে বাঙ্গা মানে বাঙ্গা বাঙ্গা স্পেসিফিক মানে লেট বলুন, এটা
জি জি, সম্ভব হইতেছে না, সম্ভব হইতেছে না, হ্যাঁ।
সময় নাই।
আচ্ছা যাই হোক, আমরা তবু একটা আপডেট রাখলাম আর কি, আমরা চেষ্টা করলাম আপডেটটা দেওয়ার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে জুতা নেবেন। এখানে সুন্দর জুতা আছে কিছু, দেখেন। নজরুল ভাই, ঠিক আছে, thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবাইকে ঈদ মোবারক, অ্যাডভান্স ঈদ মোবারক। আপনারা যারা ভৈরব আসবেন অবশ্যই রাজধানী সোজা আসবেন এবং ইফতার করে যাবেন। ইফতারের দাওয়াত রইল, হ্যাঁ ইফতারে করবেন, ইফতারের দাওয়াত রইল, সবার জন্য ইফতারের দাওয়াত। আপনারা আসবেন যে আমি
ক্যাশ তো সার্ভিস হয়, ক্যাশ তো বলে দেন।
আমাদের বাচ্চা গ্যাস ট্যাস লাগলে নিতে পারবো।
ক্যাটস আছে না?
কাপড়ের মাল
হ্যাঁ হ্যাঁ, ক্যাটস দেখাইছি। হ্যাঁ হ্যাঁ, এখানে
বলতে বলে দেন।
ক্যাশ আছে ভাই,
অনেক ক্যাটস আছে। এখন এই ঈদের সময় প্রচুর ক্যাটসের চাহিদা আছে।
যেসব এলাকার ক্যাশ চলে, হ্যাঁ
হ্যাঁ, যেখানে লাইট আছে লাইট আছে, যেটাতে লাইট নেই, হ্যাঁ সব টাইপের আছে।
সব সব, হ্যাঁ লাইট ফোন দিলে বুঝতে পারবো, ফোন দিলে বুঝতে পারবো।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি জুতা আপনাদেরকে আলাদাভাবে দেখাবে, কোনো সমস্যা হবে না। এখানে অনেক বাচ্চাদের ক্যাটস জুতা আছে, কারণ এখন ঈদের সময় যেহেতু ক্যাটস জুতার একটা ব্যাপক চাহিদা সৃষ্টি হয়েছে।
ঠিক আছে।
মাল আপনারা আমি এটা আমি আপনাকে বলি, মাল আমি ভাই এত এত।
বুক করবো না, মানলে লাগে। মানলে সমস্যা।